আগে হলো পেটে ভাত, পরে হলো রাস্তার কাজ, এবং তারপরে হলো ব্রিজ। ওইটা আগে যদি আমার পেটে ভাত না থাকে আমি দেশ সাজাবো পরে, দেশ সাজাই লাভ নেই যদি আমার পেটে ভাত না থাকে, আগে জনগণ বাঁচাইতে হবে।
অনেক সময় লক্ষ্য করি যে বিএনপির পার্টি অফিসের সামনে আপনারা কিছু সাধারণ রিক্সা চালক এখানে দাঁড়িয়ে থাকেন, আসলে কেন দাঁড়িয়ে থাকেন?
দাঁড়িয়ে থাকি, আমাদের যখন বিএনপি ক্ষমতা ছিল তখন বাংলাদেশের জনগণের একটু আয় উন্নতির দিকে লক্ষ্য ভালো ছিল এবং কামাই ভালো ছিল, এবং সরকারের আনার পরে ইনকাম দিকে কমে গেছে। তারপরে বিএনপি একটা বিরোধী দল, এই সরকার মানে এটা পরি ইয়া দেয় না, মূল্যায়ন করে না, এদের সাধারণ জনগণকে মানে এটা মূল্যায়ন করে, এই জন্য আমরা দলকে ভালোবাসি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে।
কোন দলকে ভালোবাসেন?
আমি তো গরিব মানুষ, আমাকে তো বসাবে না, তারপরে যদি বসায় আমি দুর্নীতিমুক্ত করব, সাধারণ জনগণের পক্ষে কাজ করব। আগে হলো পেটে ভাত, পরে হলো রাস্তার কাজ, এবং তারপরে হলো ব্রিজ। ওইটা আগে যদি আমার পেটে ভাত না থাকে আমি দেশ সাজাবো পরে, দেশ সাজাই লাভ নেই যদি আমার পেটে ভাত না থাকে, আগে জনগণ বাঁচাইতে হবে, জনগণের হাতে কাজ দিতে হবে, গার্মেন্টসের করতে হবে, ফ্যাক্টরি করতে হবে, শিল্প কারখানা করতে হবে, এবং যারা সাধারণ জনগণ আছে তাদের হাতে কাজ করতে হবে। তারপরে যাইয়া মিল কারখানা বা অন্যরকম প্রতিষ্ঠা করতে হইব। অন যদি পেটে ভাত না থাকে তাহলে তার মিল কারখানা করে দেবে। আমাদের দেশে একজন কইছে কি, কয় বাথরুম করবো লক্ষ টাকা খরচ করিয়া, কয় বাবা বাথরুম করবি তো তো চাউলকে পরে দিয়ে ভাত খাইতে পারবি না, ভাত খাইছ না তুই আঁকবি, আর যদি ভাত না খাইতে পারস তুই আগে এটা বাথরুম দিয়ে কী করবি, আগে ভাত খায় ভাতের রুজি কর, তারপরে ভাত পরে তোর তো আগিস। বলছেন আগে হলো আমাদের পেটের ভাত, রুজি রোজগার।
বর্তমান সরকারের সময় আপনি যে বলছিলেন যে দুর্নীতি মুক্ত করতে চান, বর্তমান সরকারের সময় কোনো দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস এগুলো তো নেই।
এগুলো নিয়ে এগুলো তো আপনারা মিডিয়া বা সাংবাদিক আপনারা তো দেখেনি। এই যে কিছুদিন আগে তো এই যে ইয়ার বেনজির আহমেদের খবর শুনি আমরা, খবর দেখি বা সাধারণ মানুষের কথা শুনি। তারপরে এই যে আমার গেন্ডারিয়া, এনু, রূপম, এরা ভাই, এই বিভিন্ন রকম একটা দুর্নীতির কথা শুনি। তারপরে এগুলো জনগণের টাকা, জনগণের পকেটের টাকা, বুঝছেন, এগুলা খুব কষ্ট লাগে, কষ্ট লাগে।
ধন্যবাদ।